মন্দিরটা। আর টেরাকোটার কাজ দেখতে পাচ্ছ খুবই সুন্দর করা আছে, অনেক পুরনো মন্দির এটা। এবং এখান থেকে তোমরা দেখতে পাচ্ছ প্রচুর মূর্তি এই সাইডে বা সাইডে, দুর্গাপুর থেকে আসার সময় বা সাইডে দেখতে পাচ্ছ প্রচুর বড় বড় মূর্তি আছে, জয়দেব পদ্মাবতী এবং কালী মূর্তি এবং শিবলিঙ্গ অনেক কিছুই আছে। এই যে দেখতে পাচ্ছ এরকম আখড়া কিন্তু প্রচুর আছে দু সাইডে, অনেক আছে, অনেক। তোমরা যেখানে ইচ্ছা তোমরা থাকতে পারো। তো বন্ধুরা এখন যাচ্ছিলাম যে সাইডে চড়কগুলো বসেছে, কিন্তু এইখানে একটা জিনিস দেখতে পেলাম, দেখতে পাচ্ছ এখানে সাধের একতারা, মানে কত বড় কত বড় সাইজ একবার দেখো এই যে। তো বন্ধুরা ওই দুর্গাপুর সাইড থেকে আসার সময় যে মেলা দিকে যাওয়ার রাস্তাটা, এবং এই সাইডে কিন্তু একটা আচারের দোকান বসেছে, মানে এইখানে মানে যত রকমের আচার হয় আর কি সব কিছু এখানে পাওয়া যাবে, দেখতে পাচ্ছ। মানে দাদা এখানে কত রকমের আচার আছে মোটামুটি? 30 রকম। এখানে 30 রকমের আচার তোমরা পেয়ে যাবে, দেখতে পাচ্ছ। মানে ভাই হেই হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সকলেই ভালো আছো, সুস্থ আছো। আরও একটা নতুন ভিডিওতে সকলকে স্বাগত জানাচ্ছি। এখন আছি আমি দুর্গাপুর বাস স্ট্যান্ডে। এই যে দেখতে পাচ্ছ এই সামনেই আছে দুর্গাপুর বাস স্ট্যান্ডটা, এবং এই যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে দুর্গাপুর রেল স্টেশন। এবং আজকে যাচ্ছি জয়দেব কেন্দুলি মেলা। এবং এইটা জয়দেব কেন্দুলি মেলা হয়তো তোমরা অনেকেই জানো, মকর সংক্রান্তি দিনে কিন্তু মকর স্নানের জন্য প্রচুর মানুষের, লাখ লাখ মানুষের ভিড় হয়। এবং যাচ্ছি, তোমরা কিভাবে যদি কেউ আসতে চাও তোমরা কিভাবে যাবে ওই জয়দেব কেন্দুলি মেলা, জয়দেব কেন্দুলি মেলা বীরভূম জেলায় অবস্থিত। এবং এই দেখতে পাচ্ছ এই দুর্গাপুর রেল স্টেশনে তোমরা এসে দুর্গাপুর রেল স্টেশনে নামলেই এইখান থেকে কিন্তু অ্যাভেলেবেল প্রচুর বাস আছে এখান থেকে যাওয়ার জন্য। একদম লাইন দিয়ে অনেক মানুষ লাইন দিয়ে বাসে চড়ছে এবং প্রচুর ভিড়, লাখ লাখ মানুষের ভিড় হয়। এবং এইখানে প্রত্যেক বছরই মানে প্রত্যেকটা বাসেরই ভাড়া একই রকম করা হয়। এবং এখানে দেখাচ্ছি চলো তোমাদেরকে যে যে কীরকম ভিড়, লাইন দিয়ে কিন্তু বাসে উঠতে হচ্ছে। এবং তোমরা যদি কেউ বাইরের থেকে এসে পরে এই আসতে চাও জয়দেব কেন্দুলি মেলা, তোমরা প্রথমে আসবে দুর্গাপুর রেল স্টেশন। এবং এই দুর্গাপুর রেল স্টেশন আর বাস স্ট্যান্ডটা তো কাছাকাছি, তোমরা তো অনেকেই জানো এই যে রেল স্টেশন এবং এই বাস স্ট্যান্ডটা একদম কাছাকাছি। এবং এই রেল স্টেশন থেকে বাস স্ট্যান্ডে এলেই কিন্তু তোমরা বাস পেয়ে যাবে এবং জয়দেব যাওয়ার জন্য মাত্র 40 টাকা ভাড়া। তো চলো এখন যাই জয়দেব কেন্দুলি মেলা। এবং আমি আসছি বাঁকুড়ার থেকে। বাঁকুড়ার থেকে আমাকে এই পাবলিক বাসে ভাড়া লাগলো 50 টাকা এই দুর্গাপুর বাস স্ট্যান্ডকে আসার জন্য। এবং এইখান থেকে ভাড়া হচ্ছে 40 টাকায় জয়দেব পৌঁছে যাবো এরপর। তো চলো এরপর জয়দেবের বাসে ওঠা যাক। তো বন্ধুরা এখন চলে এসেছি বাস স্ট্যান্ডে, দেখতে পাচ্ছ এই যে লাইন দিয়ে চাপছে জয়দেবের যাওয়ার জন্য। দেখতে পাচ্ছ পূর্ণার্থীরা জয়দেব যাচ্ছে এই লাইন দিয়ে, একদম এই লাইনটা অনেক বড় ছিল, এইখান পর্যন্ত একদম লাইনটা ছিল, কিন্তু এখন কিন্তু অনেকটা কমে গেছে লাইন। এবং আজকে কিন্তু সারা রাত ধরে গাড়ি চলবে জয়দেবের জন্য, মানে প্যাসেঞ্জার যদি হয়ে যায়, মানে একটা বাস তো একজনকে নিয়ে তো আর জয়দেব যাওয়া যাবে না, যদি ফুল হয় সারা রাত ধরে কিন্তু এই জয়দেব যাওয়ার জন্য বাস চলবে আজকে এই দুর্গাপুর বাস স্ট্যান্ড থেকে। দেখতে পাচ্ছ প্রচুর বাস একদম লাইন দিয়ে যাচ্ছে এবং প্রচুর মানুষ কিন্তু লাইন দিয়ে বাসে উঠছে। এবং এই লাইনটি কিন্তু অনেক বড় ছিল, এখন একটু কমে গেছে। তো চলো এখন এই বাসে চাপা যাক, তারপর যাবো জয়দেবের মেলা।
তো বন্ধুরা উঠে গেছি জয়দেবের বাসে। এই যে দেখতে পাচ্ছ দুজন দাদু আমার সাইডে বসে আছে। এখন যাচ্ছি জয়দেব। আগের বছর 40 টাকা ভাড়া ছিল, এবছরও কিন্তু সেম ভাড়া আছে, ভাড়া যে বাড়িয়েছে এমনটা না। এবং বাস ছাড়ার কিন্তু কোনো সময় নেই, প্যাসেঞ্জার ভর্তি হলে বাস ছেড়ে দিচ্ছে জয়দেব যাওয়ার জন্য বাঁকুড়া এই দুর্গাপুর বাস স্ট্যান্ড থেকে। তো চলো এখন যাওয়া যাক জয়দেব, এবং বাস ছেড়েছে 12টা 45-এ। তো চলো এখন কখন পৌঁছায়, তারপর কোথা হচ্ছে জয়দেবে যেয়ে পড়ে। তো বন্ধুরা এখন পৌঁছে গেছি জয়দেব মানে মেলায়, এবং এই যে দেখতে পাচ্ছ আমাদের বাস ছেড়ে দিয়েছে এবং 1:35-এ পৌঁছালাম এই জয়দেব মেলাতে। এবং এই সাইডে হচ্ছে পশ্চিম বর্ধমান, এবং ওই সাইডে যে অজয় নদীটা আছে এবং অজয় নদীটা পার করে ওই সাইডটা হচ্ছে বীরভূম ডিস্ট্রিক্টে, মানে বীরভূম জেলাতে প্রবেশ করব। তো দেখতে পাচ্ছ প্রচুর মানুষের ভিড়, এবং এই সাইডে যে পার্কিংয়ের জায়গাগুলো, যে গাড়ি বাস পার্কিং করা হয় এই সাইডে, এবং ওই সাইডে মোটরসাইকেলগুলো রাখা হয়, পার্কিংয়ের জায়গা করা আছে এই সাইডে রাখার জন্য গাড়ি মোটরসাইকেল সব কিছুই। এবং চলো এখন যাচ্ছি জয়দেব মেলার দিকে। মানে মেলাটা এই সাইডে হয়নি, সেটা হয় ওই বীরভূম জেলাতে। এবং যে অজয় নদীটা আছে, অজয় নদীটা পার করে ওই সাইডে হচ্ছে বীরভূম জেলা, এবং এই সাইডে হচ্ছে পশ্চিম বর্ধমান। কিন্তু এইখান থেকে দেখতে পাচ্ছ দোকান ফোকান সব কিছু এই সাইড থেকে বসেছে দোকানপত্র। এবং চলো এখন যাচ্ছি জয়দেব মেলার দিকে, জয়দেব কেন্দুলি মেলা 2025। তো চলো যাওয়া যাক। এই যে দেখতে পাচ্ছ প্রচুর দোকান বসেছে এই সাইডে, এবং এই সাইডে এখানেই কিন্তু বাসগুলো এসে দাঁড়াচ্ছে এই জায়গাটায়, এবং এইখানে সবাই মানুষ নেমে পড়ে এইদিকে হেঁটে হেঁটে যাচ্ছে ওই জয়দেব মেলার দিকে। এই যে দেখতে পাচ্ছ দাদারা ভলেন্টিয়ার দাদারা আছে এখানে, কিন্তু দারুণ কাজ করছে দাদারা, এবং প্রশাসনের যে পুলিশ প্রশাসনের স্যাররা আছেন তারাও কিন্তু কাজ করছে। দাদারা খুবই সুন্দর দায়িত্ব পালন করছে। দেখতে পাচ্ছ প্রচুর দু সাইডেই দোকান আছে, এবং এটা হচ্ছে মাঝের যে যাওয়ার রাস্তাটা, এখানে একটা বোর্ড বড় দেখে গেট করা হয়েছে। তো চলো এখন যাচ্ছি জয়দেব মেলার দিকে। এবং এই দোকানগুলো দেখতে পাচ্ছ প্রত্যেক বছরই এই সাইডে এরকম দোকান বসে। এখানে দেখতে পাচ্ছ কত বাদাম ভাজার দোকান, মানে বাদামগুলো এখন সাজানো হচ্ছে, কিছু কিছু ভাজা আছে, এবং রাত্রেবেলা হয়তো এগুলো টাটকা ভাজবে। এই যে দেখতে পাচ্ছ উনুন এখানে রেডি করা হচ্ছে। আর এই সাইডে দেখতে পাচ্ছ মিষ্টি সব কিছু তৈরি হচ্ছে গরম গরম একদম। মানে এত রাত্রের মধ্যে এত ভিড় হয়ে যায়, তোমাদেরকে বলে হয়তো বোঝানো যাবে না। রাত্রে বেলায় রাত্রের ভিডিও আপলোড করবো, তখন দেখলেই হয়তো বুঝতে পারবে। এই দেখতে পাচ্ছ এই যে কিছু তোমরা জিনিসগুলো দেখছো এগুলো কিন্তু সব শেষ হয়ে যায়, আরও করতে হয়, সাপ্লাই দিতে পারে না, এত মানুষের ভিড় হয়। এই যে দেখতে পাচ্ছ এই আর কিছুটা যেয়ে পরেই নদীটা পাবো, যে অজয় নদীটা, আর কিছুটা যাওয়ার পরেই অজয় নদীটা পাবো। এবং অজয় নদীর একটা ব্রিজ করা আছে, এবং এই ব্রিজটা পার করেই ওই সাইডে বীরভূমে প্রবেশ করব। তো বন্ধুরা এখন পৌঁছে গেছি নদীর কাছেই, অজয় নদীর কাছে। এবং এই দুর্গাপুর দিক থেকে তোমরা আসার সময় এই যে দেখতে পাচ্ছ বা সাইডে এরকম যে কালী মায়ের মূর্তিগুলো তোমরা দেখতে পাবে। দেখতে পাচ্ছ রং করা হয়ে গেছে, এখনও কিছু কাজ কমপ্লিট হয়নি, বাকি আছে। এখানে কিন্তু তোমরা চাল পয়সা দান করতে পারো। এখানে দেখি কালকে আজকে রাতের মধ্যেই কিন্তু এখানে বস্তা পাড়া থাকবে কালী যে প্রতিমাগুলো তোমরা দেখতে পাচ্ছ তার সামনে সামনেই। এই যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে অজয় নদী।
তো বন্ধুরা এটাই হচ্ছে অজয় নদী, দেখতে পাচ্ছ এই ব্রিজটা কিন্তু প্রত্যেক বছরই করা হয় এই মেলার জন্যই স্পেশালভাবে, মানে ভালোভাবে করা হয়। এবং দেখতে পাচ্ছ এই দু সাইডে ব্যারিকেড করা আছে, কারণ মানে রাত্রেবেলায় বা কালকে এতটাই ভিড় হয়ে যায়, মানে এই ব্রিজটাতে মানে তুমি পেরোতেই পারবে না, এতটা ভিড় হয়, পুরো লাখ লাখ মানুষের ভিড় হয়। দেখতে পাচ্ছ প্রচুর মানুষ কিন্তু যাচ্ছে জয়দেব মেলার দিকে এবং অনেকেই আসছে এই দুর্গাপুর সাইড থেকে, দেখতে পাচ্ছ। এবং এই যে জায়গাটা তোমরা দেখতে পাচ্ছ এই সাইড থেকে মেলাটা, এইখান থেকে পুরো একদম নতুন যে ব্রিজটা আছে এবং ওই ব্রিজ পর্যন্ত পুরো যে দোকানদানি বা আশ্রমগুলো সব কিছু ওইখান পর্যন্ত বসে। এবং ওই সাইডে যে নতুন ব্রিজটা হচ্ছে ওটা কিন্তু এখনও ওপেনিং হয়নি, মানে গাড়ি চলাচল করছে না, ওই জন্যই হয়তো ওপেনিং এখনও হয়নি। এবং দেখতে পাচ্ছ প্রচুর মানুষ স্নান করছে অজয় নদীতে। এবং দেখতে পাচ্ছ অনেক বড় একটা জায়গা জুড়ে পুরো মেলা এবং আখড়া অনেকটা জায়গা জুড়ে বসে। এবং পুরো মেলাটা চলো আজকে তোমাদেরকে ঘুরে দেখাবো এবং রাত্রেরও ভিডিও আসছে, রাত্রেবেলায় কী হয় এই জয়দেব কেন্দুলি মেলায় তোমাদেরকে দেখাবো। এবং যারা যারা এই চ্যানেলটা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে রাখো, রাত্রের ভিডিও খুব তাড়াতাড়ি আসবে। এবং ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো। এবং প্রায় পৌঁছে গেছি জয়দেব যে কেন্দুলি মেলাটা যেখানটায় হয় এই সাইডটাতে। এই যে দেখতে পাচ্ছ প্রচুর এই সাইডে মূর্তি করা হচ্ছে, মানে এই মূর্তিগুলো কিন্তু আগের বছর ওই যে তোমার ব্রিজটা দেখালাম ওই ব্রিজের কোলে ছিল, এখন কিন্তু এবছর আর ওই ব্রিজের কোলে নেই, এইখান থেকে মূর্তিগুলো শুরু করা হচ্ছে। এই সাইডে দেখতে পাচ্ছ অনেকেই দাদারা রং করছে মূর্তিগুলো, এই বা সাইডেই দুর্গাপুর থেকে আসার পথেই কিন্তু বা সাইডে এই মূর্তিগুলো পড়বে। এবং এইখানে দেখতে পাচ্ছ রং করছে দাদারা মা কালীর মূর্তি, আরও অনেক কিছুর পদ্মাবতী, জয়দেবের মূর্তি, এই যে দাদারা দেখতে পাচ্ছ রং করছে। এই যে এখানে শিবলিঙ্গ আছে, এই যে এগুলো এখনও রেডি হয়নি, রেডি করছে, রং করা কমপ্লিট হয়েছে, এখন বাকি কাজ অনেক কিছুই কাজ বাকি আছে। এবং কিছু কিছু মূর্তির কিন্তু কাজ একদম রেডি হয়ে গেছে। আর দেখতে পাচ্ছ প্রচুর মানুষ কিন্তু ইতিমধ্যে ভিড় জমাচ্ছে, আসছে। এবং চলো এখন যাই ভিতর দিকে, তারপর কথা হচ্ছে। এই দেখতে পাচ্ছ প্রচুর মূর্তি এই সাইডে বা সাইডে, দুর্গাপুর থেকে আসার সময় বা সাইডে দেখতে পাচ্ছ প্রচুর বড় বড় মূর্তি আছে, জয়দেব, পদ্মাবতী এবং কালী মূর্তি এবং শিবলিঙ্গ অনেক কিছুই আছে। এই যে দেখতে পাচ্ছ। আর এখানে সাধু বাবারা দেখতে পাচ্ছ বসে আছে। এবং এখানে ছোট ছোট যে তোমরা টেন্টের মতো খাঁচানো আছে, সেখানে কিন্তু অনেকেই থাকে রাত্রেবেলায়। দেখতে পাচ্ছ ওই যে নিচে যে টেন্টগুলো তোমরা দেখতে পাচ্ছ, এই যে নদীর কাছেও কিন্তু টেন্টের মতো খাঁচানো আছে। এখন পশ্চিম বর্ধমান থেকে পার করে অজয় নদীটা ব্রিজটা পার করে এই ধারে বীরভূমে আমি প্রবেশ করে গেছি। এবং এই সাইডে আছে জয়দেব যে মন্দিরটা চলো তোমাদেরকে দেখাই। এবং এইখান থেকে কিন্তু আখড়াগুলো শুরু হয়ে যাচ্ছে, এইখানে কিন্তু অনেক আখড়া আছে এবং এই সাইডে দোকান আছে। এবং এই সাইডে দেখতে পাচ্ছ আখড়া, এবং এই সাইডেও কিন্তু অনেক আখড়া আছে।
তো বন্ধুরা এখন আছি আমি একটা আখড়ায় এবং এটা হচ্ছে শঙ্কর খেপা সেবাশ্রম। এই দেখতে পাচ্ছ এই আখড়াগুলো কিন্তু এরকম করে একটা করে স্টেজ করা আছে। এখানে কিন্তু সারা রাত ধরে কিন্তু বাউল গান হবে এবং প্রচুর মানুষ এখানে এখনো ভিড় হয়নি, এখানে বসে বসে সবাই দেখবে সেই বাউল গান। ওইরকম প্রচুর আখড়া আছে, অনেক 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 আখড়া আছে। সেখানে কিন্তু প্রত্যেকটা আখড়াতে কিন্তু এরকম করে একটা করে স্টেজ করা আছে এবং সেখানে সারা রাত ধরে বাউল গান হবে। এবং এই বাউল গান কিন্তু 3 দিন হবে। কালকে হচ্ছে মকর সংক্রান্তির ডুব, মানে কালকে হচ্ছে 14 তারিখ, আজকে হচ্ছে 13 তারিখ। 14, 15, 16 এই 3 দিন হচ্ছে একদম ফ্রিতে খাওয়া এবং এই আশ্রমে থাকা, কোনো কিছু তোমাদের টাকা লাগবে না, মানে থাকা খাওয়া সমস্ত কিছু ফ্রি। এবং তারপরে যে ভাঙা মেলাটা থাকবে সেটা হচ্ছে 3 দিন থাকবে। তারপর 17, 18, 19 এই 3 দিন আরও ভাঙা মেলা থাকবে। এবং চলো পুরো মেলাটা তোমাদেরকে ঘুরে দেখাই এবং তারপর যাবো মন্দিরের কাছে। এই যে দেখতে পাচ্ছ এরকম আখড়া কিন্তু প্রচুর আছে দু সাইডে, অনেক আছে, অনেক, তোমরা যেখানে ইচ্ছা তোমরা থাকতে পারো। এবং চলো এরপর যাবো সেই মন্দিরের দিকে, জয়দেব মন্দিরের দিকে। এবং ভাঙা মেলা যখন ভেঙে যাবে মেলাটা, তারপর কিন্তু রাস্তার সাইডে যে দোকানগুলো আছে সেগুলো কিন্তু এই ভাঙা মেলায় রাস্তার সাইডে যে দোকানগুলো আছে সেগুলো বসে থাকবে এবং বাকিগুলো আস্তে আস্তে উঠে যাবে। এবং যে সাধু বাবারা এসেছে বাইরের থেকে তারাও কিন্তু বাড়ি চলে যাবে এবং আস্তে আস্তে তখন হালকা হয়ে যাবে। এবং এই রাস্তার সাইডে যে দোকানগুলো আছে এইগুলো কিন্তু তখন বসে থাকে ভাঙা মেলার সময়। এখন যাচ্ছি মেলার দিকে, জয়দেব যে মেলার দিকে, এই যে জয়দেব কেন্দুলি মেলা 2025। তো চলো এখন মেলার কাছে পৌঁছাই, তারপর কথা হচ্ছে। এবং এই যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে দুর্গাপুর যে পশ্চিম বর্ধমান থেকে আসছে রাস্তাটা, অজয় নদীর ব্রিজটা হয়ে দেখতে পাচ্ছ আস্তে আস্তে কিন্তু ভিড় কিন্তু অনেক বাড়ছে। এবং এইটা হচ্ছে যে মন্দিরের দিকে যাওয়ার রাস্তাটা। তো চলো এখন মন্দিরের কাছে যাই, তারপর কথা হচ্ছে। তো বন্ধুরা এই রাস্তাটা দিয়ে কিছুটা আসার পর এই যে এই সামনে কিন্তু যে পুলিশ কন্ট্রোল রুমটা যেটা করা হয় প্রত্যেক বছরই, এই যে এই জায়গাটায় দেখতে পাচ্ছ। এবং অনেক স্যাররা দাঁড়িয়ে আছে এখানে, তাদের কি কথাবার্তা হচ্ছে। এবং এইখানে মানে পুরো মেলাটা কিন্তু সিসিটিভি ফুটেজে ভর্তি করে দেওয়া হয়েছে, মানে যদি মেলার মধ্যে কেউ কিছু বদমাশি করে সে কিন্তু ধরা পড়ে যাবে এবং তার প্রশাসনিক ব্যবস্থা নেওয়া হবে। তো বন্ধুরা এখন চলে এসেছি জয় যে মন্দির দেখতে পাচ্ছ আমার পিছনে আছে মন্দিরটা। এবং এই পুজো দেওয়ার জন্য কিন্তু প্রচুর দোকান আছে, পুজোর যে জিনিসপত্র সব এই দোকানে কিনতে পারো। এবং এই মন্দিরের কাছের ভিতরেও, মন্দিরের ভিতরেও কিন্তু দোকান আছে পুজো দেওয়ার জন্য, যে সমস্ত কিছু জিনিসপত্র তোমরা এখান থেকেও কিনতে পারো। এবং এই বাইরেও কিন্তু প্রচুর দোকান আছে, এখান থেকেও তোমরা কিনতে পারো। এবং এইখানে জুতো খুলে কিন্তু ভিতরে প্রবেশ করবে। এই যে দেখতে পাচ্ছ দোকানগুলো। আর এটা হচ্ছে মন্দিরটা। আর টেরাকোটার কাজ দেখতে পাচ্ছ খুবই সুন্দর করা আছে, অনেক পুরনো মন্দির এটা।
এই যে দেখতে পাচ্ছ মন্দিরের ভিতরেও কিন্তু প্রচুর দেখতে পাচ্ছ এরকম পুজো দেওয়ার যে জিনিসপত্র দোকান দেখতে পাচ্ছ বসেছে। এই যে এখানে জয়দেব মেলার যে ফটোগুলো এবং এখানে প্রসাদের দোকান, এবং দেখতে পাচ্ছ এখনই কিন্তু প্রচুর ভিড় হয়ে গেছে পুজো দেওয়ার জন্য, অনেক মানুষ ভিড় জমাচ্ছে। এই যে এটা হচ্ছে পুরনো যে মন্দিরটা দেখতে পাচ্ছ যে পুজো করছে, এবং এই যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে পুরনো যে মন্দিরের কাজটা একবার দেখো, খুবই সুন্দর কিন্তু, অনেক পুরনো মন্দির এটা। এবং এইখানে দেখতে পাচ্ছ এরকম ফটো সমস্ত কিছু তোমরা পেয়ে যাবে, জয়দেব মেলার ফটো বা এখানে পুজো দেওয়ার জন্য যে কিছু লাগে প্রসাদ সব কিছু এখানে আছে। এর এই যে এখানে আছে স্যাররা সবাই। তো চলো এখন এইখান থেকে বেরিয়ে যাই এবং অন্যদিকটা তোমাদেরকে চারিদিকটা ঘুরে দেখাই। এই দেখতে পাচ্ছ প্রচুর মানুষের ভিড়, এখন কিন্তু প্রচুর মানুষের ভিড় হয়ে গেছে। আর রাত্রেবেলা কিন্তু প্রায় লাখ লাখ মানুষের ভিড় হয়, তোমরা পেরোতেই পারবে না, এতটা ভিড় হয়ে যায় এত পরি। বন্ধুরা এই মন্দির থেকে বাইরে বেরিয়ে কিন্তু এইখানে দেখতে পাচ্ছ এই যে মন্দিরে যে প্রসাদ বিক্রি হচ্ছে তোমরা এখান থেকে কিনতে পারো। এই কত কেজি?
240 रुपया केजी আছে।
240 টাকা কেজি। এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা, এই যে 240 টাকা কিলো।
এটা 10 টাকা প্যাকেট আছে, 10 টাকা প্যাকেট।
হ্যাঁ, আর এই যে নকুলদানার প্যাকেট 10 টাকা। এবং এখান থেকে তোমরা দাদাদের কাছ থেকে কিনতে পারো। প্রচুর এরকম দোকান আছে, এই যে দেখতে পাচ্ছ এই দু সাইডে দোকান আছে, আরও এইখানেও আছে। এই যে দাদারা অনেকেই দোকান আছে বাইরে, এরকম প্রসাদ তোমরা কিনে বাড়ি নিয়ে যেতে পারো। এই যে, এবং এই সাইডে একটা আশ্রম আছে। তো চলো এখন পুরো মেলাটা তোমাদেরকে ঘুরে দেখাই। এবং ওই সাইড দিকে যাওয়া হয়নি, যে সাইডে চড়কগুলো বসে সমস্ত যে রাইডসগুলো সেদিকে যাব এবং সেদিক সাইডে তোমাদেরকে দেখাবো। তো চলো এখন যাওয়া যাক ওই সাইডের দিকে। তো বন্ধুরা ওই দুর্গাপুর সাইড থেকে আসার সময় যে মেলা দিকে যাওয়ার রাস্তাটা, এবং এই সাইডে কিন্তু একটা আচারের দোকান বসেছে। মানে এইখানে মানে যত রকমের আচার হয় আর কি সব কিছু এখানে পাওয়া যাবে, দেখতে পাচ্ছ। মানে দাদা এখানে কত রকমের আচার আছে মোটামুটি? 30 রকম। এখানে 30 রকমের আচার তোমরা পেয়ে যাবে, দেখতে পাচ্ছ। মানে ভাই যত রকমের আচার হয় আর কি সব রকমই আচার এখানে পাওয়া যাবে। লঙ্কা, আর এখানে দেখতে পাচ্ছ রসুন, মানে সবগুলোর নামেই জানি না, এত এত আচার আছে দেখতে পাচ্ছ। দেখতে পাচ্ছ বন্ধুরা কত মানে এইসব জিনিসগুলো কিন্তু এই জয়দেবের মেলাতে এলেই তোমরা দেখতে পাবে। মানে ভাই মানে এমন কোনো জিনিসের নাই যে যেরকম যত রকমের জিনিসের আচার হয় সমস্ত কিছু আচার কিন্তু এই দোকানে পেয়ে যাবে। এগুলো কত কেজি? 200 টাকা কেজি, মানে 20 টাকা শো তোমরা দেখতে পাচ্ছ। মানে যে কোনো তোমরা আচার নিয়ে 200 টাকা কেজি দেখতে পাচ্ছ। তো চলো এখন যাওয়া যাক যেখানে যে রাইডসগুলো বসেছে বা চড়কগুলো সেই সাইডে গিয়ে পরে তোমাদেরকে সেদিকটা ঘুরে দেখাবো। এই যে এখন যাচ্ছি ওইদিকেই। বন্ধুরা এই রাস্তাটা আসছে দুর্গাপুর থেকে, মানে পশ্চিম বর্ধমান থেকে, এবং ওইখানটায় পড়বে অজয় নদীটা। ওই অজয় নদীর ব্রিজটা পার করেই এসেই তোমরা ডান সাইডে, মানে ডান দিকে যে রাস্তাটা আছে ডান দিকে কিন্তু এই দিকটায় পুরো মানে কলা চারিদিকে দেখতে পাচ্ছ কলা বিক্রি হচ্ছে। এবং তোমরা এইখানে কিন্তু মানে কলার কাঁধি বিক্রি হচ্ছে 250 টাকা কাঁধি, 400 টাকা কাঁধি, মানে দাম বলছি যেরকম তোমরা যেরকম ইচ্ছা দাম ঠিকঠাক করে নিতে পারো। সবাই কিনছে দেখতে পাচ্ছ। এখন এই ডান সাইডে কিন্তু ডান সাইড দিকে যে চড়কগুলো বা বাচ্চাদের যে রাইডসগুলো সব এই সাইডে বসেছে। চলো তোমাদেরকে দেখাই। আজ দেখতে পাচ্ছ এই দেখো কলা বিক্রি হচ্ছে।
দাম আছে 250 টাকা, 300 টাকা, 400 টাকা, মানে বলছে দাম ওরা, কিন্তু তোমরা ঠিকঠাক করে দাম তোমরা জিনিস কিনতে পারো। কলাগুলো অনেক কলা আছে ওই সাইডে, মানে প্রচুর কলা বিক্রি হচ্ছে। আমি এক ডজন কিনলাম, 30 টাকা নিল। তো এখন যাচ্ছি ওই যেদিকে চড়কগুলো বা বাচ্চাদের যে রাইসগুলো বসেছে সেদিকেই। তো চলো এখন যাই। তো বন্ধুরা এখন যাচ্ছিলাম যে সাইডে চড়কগুলো বসেছে, কিন্তু এইখানে একটা জিনিস দেখতে পেলাম, দেখতে পাচ্ছ এখানে সাধের একতারা, মানে কত বড়, কত বড় সাইজ একবার দেখো, এই যে সাইড একবার দেখো, সাধের একতারা। তো এখন যাচ্ছি যেদিকে চড়কগুলো বসেছে, যেদিকে চড়কগুলো বসেছে আর বাচ্চাদের রাইডসগুলো সেদিকে যাচ্ছি। এই রাস্তাটা দিয়ে কিছুটা গেলেই সেখানে পৌঁছে যাব। তো বন্ধুরা দুর্গাপুরে যেখানে বাসে নামছো জয়দেব মেলার কাছে, এবং সেইটা রাস্তাটা দিয়ে এলেই তোমরা যে অজয় নদীটা আছে সেই রাস্তাটা দিয়ে এলেই কিছুটা আসার পরে এরকম ডান সাইডে দেখতে পাচ্ছ এরকম একটা বড় মানে রাস্তা আছে, সেই রাস্তাটা দিয়ে ডান সাইডে যে রাস্তাটা সেই রাস্তাটা দিয়ে এলেই কিন্তু এই চড়ক যেখানে বসেছে সেখানে পৌঁছে যাবে। দেখতে পাচ্ছ এখানে এই সমস্ত যে চড়কগুলো, বাচ্চাদের যে রাইডসগুলো সব কিছু এই সাইডে বসেছে। এই যে দেখো কি কি চড়ক বসেছে, চলো তোমাদেরকে দেখাই। এই যে এই সাইডে দেখতে পাচ্ছ প্রচুর প্রচুর বাচ্চাদের জন্য যে চড়কগুলো বা রাইডসগুলো প্রচুর বসেছে, এইগুলো দেখতে পাচ্ছ। এই যে তো বন্ধুরা এখানে কিছু দূর আসার পর এখানে দেখতে পাচ্ছ এখানে কিন্তু একটা সুইমিং পুলের মতো করা হয়েছে, মানে প্লাস্টিক দিয়ে জলটা ইয়ে করা আছে দেখতে পাচ্ছ। এবং এইটাই হয়তো সেই যে বোটটা যেটা সেটা কিন্তু এইটাই হয়তো থাকবে, এটাই সেই বোট রাইডটা তোমরা করতে পারো। এবং এসে দেখতে পাচ্ছ এখনও চড়কগুলো সেটিং হচ্ছে, এখনও মানে সেটিং ফিটিং করা হয়নি ফুল কমপ্লিট। দিয়ে দেখতে পাচ্ছ এগুলো নিচে নামানো আছে, এগুলো এখনও সেটিং হচ্ছে আস্তে আস্তে। এই সাইডে দেখো এখনও মানে পুরোপুরি এই দিকটা রেডি হয়নি, যে চড়কগুলো বসছে এখনও সম্পূর্ণ কাজ কমপ্লিট হয়নি। দাদারা করছে কাজগুলো, মানে সমস্ত যে চড়কের কাজ সব কিছু সেটিং করছে। কিছু কিছু চড়ক কিন্তু বসে গেছে, কিছু কিছু এই যে নাট দেখতে পাচ্ছ এখানে সব লাগানো হচ্ছে। এই যে আর বন্ধুরা এখানে কিন্তু মেলাটা শেষ, মানে এই সাইডে দুর্গাপুর থেকে আসার সময়, দুর্গাপুর থেকে তোমরা যে আসছো জয়দেব অজয় নদীটা পার করে তারপর ডান সাইডে কিন্তু চড়কগুলো মানে বাচ্চাদের যে রাইডস বা বিভিন্ন রকমের যে চড়ক সব কিছু এই সাইডে বসেছে, এবং এই সাইডে কলাও তোমরা পেয়ে যাবে। আর চলো এখন যাই যে অজয় নদীটা, এবং সেইখানে যেয়ে পর কথা হচ্ছে। তো বন্ধুরা এখন আছি আমি যে অজয় নদীর ব্রিজটা আছে তার কাছেই, এবং এই দুর্গাপুর থেকে যে রাস্তাটা আসছে অজয় নদীর যে ব্রিজটা পার করেই যেখানে সবাই স্নান করছে সেইখানে কিন্তু যে ডান দিকে রাস্তাটা চলে গেছে, মানে সেই রাস্তা দিয়ে তোমরা এলেই কিন্তু এই সাইডে দেখতে পাচ্ছ এখানে এরকম বাথরুম করা আছে টিন পাত দিয়ে, এবং ওই সাইডেও রাস্তার ওই সাইডেও বাঁ সাইডেও কিন্তু এরকম বাথরুম করা আছে টিন পাত দিয়ে। এগুলো প্রশাসনের তরফ থেকে করা হয়েছে। এবং এখানে দেখতে পাচ্ছ এরকম টাওয়ার করা হয়েছে যাতে রাত্রেবেলায় কোনো মানুষের অসুবিধা না হয়। দেখতে পাচ্ছ লাইট লাগানো আছে এবং স্যাররা উপরে আছে, এবং ওই সাইডেও এরকম টাওয়ার করা হয়েছে, নদীর মাঝে কিছু কিছু জায়গায় এরকম টাওয়ার করা হয়েছে যাতে কোনো মানুষের অসুবিধা না হয়। অনেক এরকম টাওয়ার করা হয়েছে লাইট রাত্রেবেলায় যাতে না কোনো মানুষের অসুবিধা হয়। আর ওই সাইডেও কিন্তু এরকম প্রচুর এরকম বাথরুম করা আছে।
তো বন্ধুরা পুরো জয়দেব মেলাটা তোমাদেরকে ঘুরিয়ে দেখালাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও। আর দেখা হচ্ছে নতুন ভিডিও নিয়ে, জয়দেবের মেলার রাত্রের ভিডিও নিয়ে দেখা হচ্ছে নতুন ভিডিও নিয়ে। বাই।